হ্যালো, চলো তোমাদের সাথে আমার সেকেন্ড গোয়াশ পেন্টিংটা টিউটোরিয়াল শেয়ার করি। এই জন্য আমি ফার্স্টে আকাশটা করে নিব। এখানে আমি উপরের দিকে গাঢ় কালারের নীল কালার দিয়েছি আর নিচের দিকে আস্তে আস্তে একটু সাদা কালার মিশিয়ে হালকা করে নিয়েছি। আকাশ করার ক্ষেত্রে উপরের দিকে গাঢ় এবং নিচের দিকে হালকা এরকম রাখা উচিত। তো তারপরে আমি মেঘ এঁকে নিলাম। এখন এটা শুকিয়ে গেলে আমি গাঢ় সবুজ কালার দিয়ে এরকম করে এলোমেলোভাবে কিছু জায়গা করে নিব রং। তারপরে আমি একটু ডিটেলস অ্যাড করে নিব পাতা ওই একই কালার দিয়ে। তারপরে আমি এর থেকে হালকা কালার দিয়ে আমি কিছু পাতা অ্যাড করে দিব। যে অংশতে ঢালাওভাবে সবুজ কালার অ্যাপ্লাই করে রেখেছিলাম ওখানে আমি একটু ডিটেলস অ্যাড করে দিব। ওর থেকে হালকা কালার দিয়ে আমি কিছু পাতা এরকম তুলি দিয়ে বসিয়ে দিব একদম এলোমেলোভাবে। এবং আমি দুই তিন কালারের শেডিং ইউজ করে এরকম করে পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি এটা শুকিয়ে গেলে উপরে গোলাপি কালার, হালকা গোলাপি কালার দিয়ে এরকম গোল গোল করে দিব। তারপরে এটা যখন সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন আমি এর থেকে একটু গাঢ় কালার দিয়ে এরকম ডিটেলস অ্যাড করে দেবো। এখানে আমি গোলাপ ফুল আঁকছি। পেন্টিংটা কেমন লাগলো জানাবে। এরপরে কি আঁকা যায় চাইলে আইডিয়া দিতে পারো। ধন্যবাদ।